ব্যানার সামনে উঠে রাস্তা। ব্যানার কই, ব্যানার কই?
কলেজ ছাত্রদলের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল করা হয়েছে। আজকে আমাদের এই মিছিলে উপস্থিত আছে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, উপজেলা ছাত্রদলের সম্মানিত আহ্বায়ক, বেগমগঞ্জ উপজেলা ছাত্রদলের সিনিয়র সদস্য রাব্বির উপর বহিরাগত সন্ত্রাসী, ওই লালিত পালিত সন্ত্রাসী সবুজ, সেই ধারালো অস্ত্র নিয়ে আমার ভাইয়ের উপর হামলা করেছে। আমি এই সন্ত্রাসী সবুজের উদ্দেশ্যে বলতে চাই, আমার ভাইয়ের যদি কিছু হয়, আপনার অস্তিত্ব থাকবে না। অস্ত্র রাজনীতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করে না। রাজনীতি করে বহিরাগত সন্ত্রাসীরা। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।
আসসালামু আলাইকুম সংগ্রামী ভাইয়েরা, আমরা সকলেই জানি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, সমবেত হয়েছি। আমরা সাধারণ শিক্ষার্থী সহ চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজ ছাত্র দলের সংগ্রামী ভাইয়েরা, সহযোদ্ধা ভাইয়েরা সবাই একসাথে এখানে সমবেত। চৌমুহনী কলেজে গতকালকে কেন্দ্রীয় সংসদের নির্বাচিত, কেন্দ্রীয় সংসদের নির্দেশনা মোতাবেক প্যালেস্টাইনের পক্ষে প্রতিবাদ মিছিল করেছিলাম। সেই প্রোগ্রামের লক্ষ্যে আমরা কালকে কলেজে এসেছিলাম এবং আমরা প্রোগ্রাম শেষ করে যখন বের হই, তখন বহিরাগত কিছু সন্ত্রাসী তারা অতর্কিতভাবে আমাদের কলেজ সংগ্রামী সভাপতির উপর হামলা চালায় এবং কলেজ ছাত্রদল নেতাকর্মীর উপর হামলা চালায়। আমরা জানি না তাদের এই রাগক্ষোভ কিসের, তাদের কেন এই রাগক্ষোভ থাকবে। আমাদের সংগ্রামী সভাপতিকে সেভ করতে গিয়ে আমাদের থানা ছাত্রদলের সিনিয়র সদস্য আমাদের মুন্সি রাব্বি ভাই, উনি যথেষ্ট খারাপভাবে আহত এবং তার সাথে আমার কলেজ ছাত্রদলের বিভিন্ন নেতৃবৃন্দ আহত হয়। আমাকে সেভ দিতে গিয়ে আমাদের কলেজের শিক্ষক, সম্মানিত শিক্ষক, যিনি আমাদের পিতৃতুল্য, আমাদের মেহেদী স্যার, উনি আহত হয়। আমরা এর কঠোর প্রতিবাদ চাই এবং এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। অতি সত্বর আমরা আইনের কাছে সুষ্ঠু বিচার চাই এবং আমাদের এখানে সাবেক ছাত্রনেতা সহ আমাদের স্থানীয় বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, সকলের কাছে আমরা সহযোগিতা কামনা করি। আমাদের চৌমুহনী সরকারি সালেহ আহমেদ কলেজে বহিরাগতদের অনুপ্রবেশ নিয়ে।